কৌশাম্বীর আইবুড়ো নিয়ে এবার একই বলল অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর কারো অজানা নেই যে বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেতা Adrit Roy আর অভিনেত্রী Kaushambi Chakraborty. মিঠাই ধারাবাহিক চলাকালীন তাদের প্রেম শুরু, যদিও সেটা মিঠাই চলাকালীন আন্দাজ করেছিল মিঠাই ভক্তরা, তবে তারা কিন্তু মুখে কুলুপ এঁটেছিল। অবশেষে নিজেদের বিয়ের আগেই সেই সম্পর্ক সিলমোহর দেন দুজনে, হাতে গোনা মাত্র কয়েকদিন। এখন তাদের আইবুড়ো পর্ব চলছে। বর্তমানে ফুলকি ধারাবাহিকে পারমিতা চরিত্রে অভিনয় করছে কৌশাম্বী। সম্প্রতি ফুলকির সেটে জমিয়ে আইবুড়ো ভাত খেলেন মিঠাইয়ের নন্দা। এবার কৌশাম্বী চক্রবর্তীর আইবুড়ো নিয়ে অভিনেত্রী সৌমিতৃষাকে প্রশ্ন করা হয়। সেই সময় সৌমিতৃষা অনেকটা বেঞ্চি কেটে বলেন যে অনেকেরই তো প্রতিদিন আইব্রো হচ্ছে, তাই বলে কি আমার সবাইকে নিয়েই মন্তব্য করতে হবে? বোঝাই যাচ্ছে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু এই বিষয়টা নিয়ে খুবই বিরক্ত। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।